আপনার প্রস্রাবের সমস্যা হয়েছে, প্রস্টাট গ্ল্যান্ড বড় হয়ে গেছে, ডাক্তারের কাছে গেলেন, ডাক্তার আপনাকে গ্যাসের বড়ি দিয়ে বলল এটা খান ঠিক হয়ে যাবে। আসলে কি গ্যাসের বড়ি খাওয়ার কারণে আপনার প্রস্রাবের সমস্যা ঠিক হয়ে যাবে? আজকে ভিডিও হারবালের নামে আমরা কি খাচ্ছি, হারবালের নামে যে ভণ্ডামি, আজকের পর্বে আলোচনা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বন্ধুরা, আমি ডাক্তার হাকিম এম এম আবু সালেহ নাহিদ। আমি আজকে যে হারবালের নামে আমরা যে কি খাই, হারবালের নামে যে কোম্পানিরা আমাদের ভণ্ডামি করছে রোগীদের সাথে, আমাদের সাথে, আজকের চতুর্থ ভিডিও। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অবশ্যই আপনি উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, পছন্দ হলে কমেন্টে কমেন্ট করবেন, কমেন্টে আপনাদের কোনো পরামর্শ তাহলে জানাবেন এবং চ্যানেলটি ফলো সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপনার নোটিফিকেশনে চলে যায়। আর শোনার যদি পরামর্শ প্রয়োজন হয়, চিকিৎসা সম্পর্কে যদি কোনো প্রয়োজন হয়, তবে অবশ্যই আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আজকে যে গুরুত্বপূর্ণ ভিডিওটা নিয়ে আমি এসেছি সেটি হলো স পালমেটো। এই স পালমেটো এটি একটি হার্বাল মেডিসিন। এটি দক্ষিণ আমেরিকা, ওয়েস্ট ইন্ডিজ এই সকল অঞ্চলে খুব ভালো জন্মায়। এটা খুবই গুরুত্বপূর্ণ মেডিসিন, গুরুত্বপূর্ণ হার্বস এবং মানুষের জন্য, বিশেষ করে পুরুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই মেডিসিনটা। এর কারণ হচ্ছে এই মেডিসিনটা পুরুষের যে টেস্টোস্টেরন, হাইড্রো টেস্টোস্টেরনের পরিবর্তনকারী যে টেস্টোস্টেরনে ফাইভ এ হুম রিডাকটেস এনজাইম উৎপাদন করে ও কার্যকারিতার মাধ্যমে প্রোস্টেট গ্রন্থির স্বাভাবিক আকার ও কার্যকারিতা সুসংযত সুসংহত রাখে। এখন আপনারা কিন্তু এই কথাটা বুঝতে পারেন, আসুন খোলাখুলি বলি। আর সেটি হলো এই যে সা পালমেটো, এইটা পুরুষের প্রোস্টেট গ্ল্যান্ড, অর্থাৎ যাদের প্রোস্টেট গ্ল্যান্ড মাংস বড় হয়ে গেছে, যাদের ঘন ঘন প্রস্রাব হচ্ছে, যাদের প্রোস্টেট গ্ল্যান্ডের কি হয়, প্রদাহ হয়, ব্যথা হয়, যে সকল পুরুষের মূত্রনালীর স্বল্পতা, প্রস্রাব ক্লিয়ার হয় না, মূত্র কিচ্ছুতা বাধা বাধা প্রস্রাব হয়, হ্যাঁ প্রস্রাব রাস্তায় ব্যথা হয় এবং এই ব্যথাটা দীর্ঘদিন থাকে, এই যে বিষয়গুলো বললাম, এই বিষয়ের ওপর এই যে সপালমেটো অসাধারণ কাজ করে। এটা রোগের অবস্থা অনুযায়ী ডোজ হয় এবং সেই সময় পর্যন্ত খাওয়া লাগে। তো এটা খুবই অসাধারণ একটা মেডিসিন। বাট বাংলাদেশের আমি একটা মেডিসিন দেখলাম, সেটা হলো গ্যাস্ট্রিকের মেডিসিন বলে চালিয়ে দেওয়া হচ্ছে, যার জেনেটিক নামটা জেনেরিক নামটা আমার বেশ চোখে পড়লো, আর সেটি হলো দেওয়া আছে থপলমেটো। অর্থাৎ পুরুষের এই যে প্রস্টেট গ্ল্যান্ডের ওপরে একটা বিশেষ কার্যকরী মেডিসিনটাকে তারা গ্যাসের পেট ফাঁপা, হজমের সমস্যা, গ্যাস্ট্রিক আলসার, হ্যাঁ, বুক ব্যথা, বুক জ্বালা পড়া করা ওষুধ হিসেবে এই কোম্পানিটা বিক্রি করতেছে। তো বোঝাই যাচ্ছে যে তাদের ভণ্ডামিটা, বিশেষ করে তারা গ্যাস্ট্রিকের যেসব জেনেরিক নাম আছে সেগুলো ইউজ না করে বরঞ্চ এমন সব জেনেরিক নাম ব্যবহার করে সেগুলো আসলে চিকিৎসককেও বিভ্রান্তি করতে ফেলায়। এই যে সপালমেটো একটা প্রস্টেট গ্ল্যান্ডের ওপরে, প্রস্রাবের ওপরে, হ্যাঁ, এই প্রস্রাব গ্রন্থির ওপরে, প্রস্টেটের গ্রন্থির ওপরে এত সুন্দর একটা কাজ করো, সেটাকে তারা গ্যাসের বড়ি হিসেবে চালিয়ে দিচ্ছে। অর্থাৎ বলা যাচ্ছে যে যার ভিতর তার ভিতরে ওই গ্যাসের বড়ির ভিতরে সপালমেটো কিন্তু বিন্দু পরিমাণ নেই, আছে অন্য কিছু, কিছু সপালমেটো হিসেবে চালানো হচ্ছে। এই জন্য আপনাদেরকে অবশ্যই সচেতন হতে হবে। চিকিৎসকের পরামর্শ ব্যতীত হাকিম, রেজিস্টারপ্রাপ্ত হাকিম ছাড়া হার্বাল মেডিসিন গ্রহণ করবেন না, এটা আপনাদের প্রতি অনুরোধ থাকে। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন, ভিডিওটা ভালো লেগেছে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাত।